আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। গাজী গ্রুপ ভয়ঙ্করভাবে আগুনে পুড়ছে, 16 ঘন্টা আগুন ধরে আছে, 16 ঘন্টা, 16 ঘন্টার পরে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। তবে যেভাবে আগুন নিয়ন্ত্রণে আনছে তাতে আগুন নিয়ন্ত্রণ না করলেও এমনই টাইম লাগতো, নিয়ন্ত্রণ করেও নামছে। ঠিক আছে, ফায়ার সার্ভিসের যে পানির যে অবস্থা, যেভাবে পানি দিয়েছে এই বিশাল ভয়াবহ আগুনে, তাতে আর ফায়ার সার্ভিসের মান সম্মান বলে নাই আমার কাছে মনে হইল। এই বিশাল আগুনে ফায়ার সার্ভিস পানি দিচ্ছে, মনে হচ্ছে যে বোতলে করে, এমন এক পাইপ লাগাইছে, চিকন পানি বেরোচ্ছে এই বিশাল আগুনে। এই হচ্ছে ফায়ার সার্ভিসের সক্ষমতা। তারপরেও তারা বীরের বেশে তারা এই নিয়ন্ত্রণ করে বাংলাদেশে। বাংলাদেশে যেই সরকারি ক্ষমতায় আসে এই ফায়ার সার্ভিসের কোনো উন্নতি করেনি, কোনো উন্নতিও করে নাই, শুধু টাকা মারেছে আর খাইছে, দুর্নীতি করেছে আর বিদেশে পাচার করেছে। এই হচ্ছে এই 16 বছরের সরকারের কাজ। ঠিক আছে, ফায়ার সার্ভিসের কোনো দোষ নেই। ফায়ার সার্ভিস অবশ্যই তারা প্রতিটা মানুষ যেইভাবে ঝাঁপিয়ে পড়ে আগুন নিয়ন্ত্রণে, সত্যি তারা আমাদের গর্ব। এই ফায়ার সার্ভিসের মানুষগুলা আমাদের গর্ব, আমরা তাদের নিয়ে গর্বিত। কিন্তু তাদের যেই সরঞ্জাম, তারা যেইটা দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, খুবই ক্ষীণ সেই চেষ্টা। আচ্ছা, যা হোক, যেটা মূল কথায় আসি, এই গাজী গ্রুপ নারায়ণগঞ্জের রূপগঞ্জের একক স্বচ্ছ অধিপত্র এই গোলাম দস্তগীর গাজী, তিনি বিগত সময় পাট ও বস্ত্র মন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী কি মন্ত্রী ছিলেন, আচ্ছা প্রতিমন্ত্রী ছিলেন কিংবা মিনি ফুল মন্ত্রী ছিলেন, যেটা থাক মন্ত্রী তো ছিলেন। ইনার ক্ষমতায় এত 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 যে ওই সাইটটা পুরোটাই উনার, যেখানে তাকাবেন, যেদিক তাকাবেন, উপরে নিচে ডানে বামে যেদিক তাকাবেন ওনার নাম, ওনার সম্পত্তি, ওনার জায়গা। গাজী গ্রুপ এত বড় গ্রুপ হয়ে গেছে শুধুমাত্র মানুষের টাকা মেরে। কেমনে মেরেছে দেখেন, ওই যে জায়গার পরে ওই গাজী গ্রুপের ফ্যাক্টরি, ওই জায়গাও মানুষের দখল করে ওখানে ফ্যাক্টরি বানা হয়েছে। এটা ওই জায়গার আশেপাশের মানুষ বলছে, বিভিন্ন পত্রিকায় আসছে। সে মন্ত্রী থাকাকালীন কিংবা এই 16 বছর এমপি থাকাকালীন সে যে অন্যায় অত্যাচারগুলো করেছে, মানুষ ফুঁসে উঠেছে, মানুষ বিরক্ত হয়ে গেছে, মানুষ ত্যক্ত বিরক্ত তার প্রতি। মানুষের কোনো উপকারী সে করে নাই, শুধু অন্যায় করেছে, শুধু অত্যাচার করেছে মানুষের পরে। আজকে তার বহিঃপ্রকাশ, সে গতকাল যখন অ্যারেস্ট হয়েছে তখনই মানুষজন ওই ফ্যাক্টরি লুটপাট করেছে, তারপরে ওইটা আগুন দিয়ে ধরিয়ে দিছে।
ফ্যাক্টরি সচল ছিল কিনা, চালু ছিল কিনা এটা আমার জানা নেই। যখন আগুন ধরেছে তখন চালু ছিল কিনা আমার জানা নেই। তবে সেখানে নাকি অনেক মানুষ মারা যেতে পারে, আহত হতে পারে। 174 জন নিখোঁজ হয়ে গেছে, এইটা লিস্ট পাওয়া গেছে। প্রথম আলো বিভিন্ন পত্রিকায় এটা লিস্ট দিয়েছে, 174 জন নিখোঁজ, তাদের পাওয়া যাচ্ছে না। এর ভিতরে অনেকে আছে যারা লুটপাট করতে গেছে, হুট করে আগুন ধরে গেছে, তারা ওর ভিতরে থেকে গেছে, এইভাবে হয়েছে, যেটা নিউজে জানা গেল। তবে এই গাজী সাহেব, গাজী গ্রুপের যে মালিক, সে অনেক বড় দুর্নীতিবাজ, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, হাজার হাজার একর জমি তার নামে নিয়ে এনেছে। তার বিশাল ফিরিস্তি আপনি সোশ্যাল মিডিয়া ঘাটলেই পেয়ে যাবেন। তার অন্যায় অত্যাচার এত পরিমাণ বেড়ে গেছে, তার সব আমলনামা আপনি ইউটিউব, ফেসবুক, টিভি নিউজগুলা, পত্রিকাগুলো খুঁজলেই পেয়ে যাবেন তার এত বড় আমলনামা, অপরাধের আমলনামা। দিনকে দিন এই আওয়ামী সরকারের আমলে সে একধারে এমপি, আরেকধারে মন্ত্রী, এত পাওয়ার সে ক্যারি করেছে যে তাকে আর পিছন ফিরে তাকাইতে হয়নি, শুধু দুর্নীতি করেছে আর জমি দখল করেছে। এত কিছুর পরেও তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়নি। সেই সময়ের Awami League সরকার তাকে আইনের আওতায় নেয়নি। কেন নেয়নি? কারণ Awami League সরকার নিজেই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। বাংলাদেশ স্বাধীনের পরে এই পর্যন্ত যত বড় দুর্নীতি হয়েছে তাই এই শেখ হাসিনার আমলে এই দুর্নীতি হয়েছে। আজকে 24 তারিখ, না হ্যাঁ 24 তারিখ এই গাজী গ্রুপের ফ্যাক্টরিতে আগুন লাগে এবং তার ঠিক একদিন আগেই গাজী সাহেবকে এই বাটপার চোর দুর্নীতিবাজ এই সাবেক এমপি, সাবেক মন্ত্রী, এই লোকটারে গ্রেপ্তার করা হয়েছে। বনানীর তার ভাইরা ভাইয়ের বাসায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে সে পথের ফকির, নিঃস্ব, এমন একটা চেহারা নিয়ে সে হেঁটে যাচ্ছে, আমরা তো দেখলাম মিডিয়ায়, যেন সে ভাজা মাছটা উল্টো খেতে পারে না। অথচ তার এলাকায় সে সবচেয়ে বড় সন্ত্রাসী হিসেবে পরিচিত, সবচেয়ে বড় দখলবাজ হিসাবে পরিচিত, সবচেয়ে বড় দুর্নীতিবাজ হিসাবে পরিচিত এই গাজী। সবাই সজাগ থাকবেন, দুর্নীতিকে আমরা না বলবো, সব সময় না বলবো। কে যেন দুর্নীতি করতে না পারে আমরা একজোট হয়ে সেদিকে খেয়াল রাখবো এবং বাংলাদেশের সাহায্যে সহযোগিতায় আমরা এগিয়ে আসব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই সরকার গঠন হয়েছে, এই সরকারকে আমরা সহযোগিতা করব। এই সরকারকে আমরা সব সময় সামনে এগিয়ে দেব, তারা যেন অবশ্যই ভালো ভালো কাজ করতে পারে, এই দেশের সাফল্য বয়ে নিয়ে আসতে পারে। আমরা সেদিকেও সজাগ থাকব, সহযোগিতা করব। ধন্যবাদ। আমি প্রিন্স, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো কাহিনী নিয়ে। সবাইকে শুভেচ্ছা।